পৃথিবীতে এমন কাজ করে যাবেন যাতে মানুষ যেন আপনাকে, আপনি হারিয়ে গেলেও মানুষ আপনাকে খুঁজে। সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ভালোবাসা অবিরাম। এটাই বুঝাতে চাইছি যে আপনাদের যে পৃথিবীতে এমন কাজ করে যাবেন যে মানুষ যেন আপনার হারিয়ে গেলেও আপনাকে খুঁজে। তো কেউ কারোর সাথে অহংকার করবেন না। অবশ্যই অবশ্যই আমরা ছোটো ইউজার বড় ইউজার যারা আছি সবাই সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আজকে আমি একটু ঘুরতে বের হলাম। আমার সামনে আছে কিন্তু অনেক বড় একটা মসজিদ। মসজিদটা কিন্তু অনেক সুন্দর, অনেক বিশাল, আল্লাহর ঘর, অনেক বড় মসজিদটা। আমি আপনাদের জুম করে দেখাবো আপনাদের। এখানে সব গাড়ির পার্কিং, এগুলো মার্কেটের টলি। এই যে দেখুন মসজিদটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আর এগুলো হচ্ছে বিদেশি তাল গাছ, তাল ধরে না, বিদেশি তাল গাছ। তো সবাই সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর নতুন যারা ইউজার আছে অবশ্যই অন্যের ভিডিও আপনারা সবাই নতুন পুরান বলতে কথা না, আমরা যারা নতুন আছি সেলিব্রিটিদের কথা বাদ, আমরা তো সেলিব্রিটি না, অবশ্যই অবশ্যই সবার ভিডিওগুলো দেখে সুন্দর করে একটা মন্তব্য করে আসবেন সবাই। আসলে একটা পেজ দাঁড় করাইতে অনেক কষ্ট, তারপর ফেসবুক টিমকে ভেরি ভেরি thank you. ধৈর্য ধরে অবশ্যই কাজ করতে হলে ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। ধৈর্য ধরে কাজ করবেন সবাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। এই যে আমার পিছনে যেটা দেখছেন এটা কিন্তু অনেক বড় একটা মার্কেট। ওইদিকে মানার মাল, ওইদিকে আছে ক্যারিফোর মার্কেট। এই যে মানার মাল, মানার মাল। রাত হলে কিন্তু গাছের গোড়া কিন্তু লাইটিং এর ব্যবস্থা আছে, লাইটগুলো অনেক সুন্দর।